আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, একই জমি থেকে বছরের পর বছর ধরে লক্ষ টাকা কিভাবে আয় করা যায়, আমরা কিভাবে আয় করে থাকি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন, তাতে করে আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, আরও একটি লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, আসেন মূল আলোচনায় আসা যাক। একটা জমি থেকে একবার চাষ করে আপনারা দীর্ঘ দুই বছর কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করবেন এবং খুবই কম খরচে, সেই চাষটি হচ্ছে পটল চাষ। আপনারা কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন যে বান দেওয়া আছে পটল চাষের, এটাকে বলে পটল চাষ। আর অন্যান্য জায়গায় অন্যান্য নামে ডাকে, কিন্তু এটা বইয়ের ভাষায় হচ্ছে পটল চাষ। তো এই চাষটি করতে হলে আমাদের একটু উঁচা জমি নির্বাচন করতে হবে এবং এই জমিতে সর্বপ্রথম এই পটলের ডোগা বা লতা অন্য জায়গা থেকে ম্যানেজ করে আমাদের জমিতে সর্বপ্রথম মাটির নিচে রোপণ করতে হবে এবং এর চারা গজিয়ে গেলে এটা ঠিক লতা আস্তে আস্তে লতা এক থেকে দুই হাত হয়ে গেলে আমাদের এই যেটা বানে তোলার জন্য আমাদের প্রথমে বান তৈরি করতে হবে। বান তৈরি করতে হলে আমাদের লাগবে হচ্ছে বাঁশ এবং খুঁটি। এটা দিয়ে বান তৈরি করতে হবে এবং সুতার মাধ্যমে তার উপরে এই পটলের গাছগুলো যেন বিছিয়ে যেতে পারে সেই রকম পদ্ধতি তৈরি করতে হবে। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব বড় বড় কিন্তু পটল। এটা হচ্ছে একটা হাইব্রিড পটল, যেটা কিন্তু এক বিঘা জমি থেকে খুব মোটা অ্যামাউন্টের ফলন পাওয়া যায়, যেখানে প্রতি সপ্তাহে এক বিঘা জমি থেকে পাঁচ ছয় মণ পটল অনায়াসে তোলা যায়। তো বন্ধুরা, এটি কিন্তু আপনারা একবার লাগালে টানা দুই বছর বিক্রি করতে পারবেন, একটানা একবার শুধু চাষ করে দিলেই। তো বন্ধুরা বুঝতে পারছেন কিন্তু যে এক চাষে কিন্তু একটানা দুই বছর। এর মধ্যে শুধু আপনাদের কীটনাশক ব্যবহার করতে হবে যেন ফুলে ফলে পোকা না আসে, এটাই শুধু খরচ, আর কোনো খরচ নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু পটল তুলতেছি আমাদের জমি থেকে। আমাদের খুব অল্প সংখ্যক জমি, এই জমিতে আমরা চারটা বান তৈরি করেছি। আমাদের চারটা বান থেকে প্রতি সাত দিন পর পরে একশো থেকে একশো বিশ কেজি পটল অনায়াসে তুলতে পারি আমরা। আমাদের জমিটা আনুমানিক তিন থেকে চার কাঠা জমিতে আমরা চাষ করেছি। আমরা এটা চাষ করেছি কিন্তু এবছরে নতুন, এটা একটা না, এখন দুই বছর আমরা বিক্রি করে যাব, যেটা খুবই লাভজনক একটি চাষ আমাদের দেশের জন্য। তো বন্ধুরা, যারা খুব কম খরচে এই চাষটি করতে চাচ্ছেন আপনারা চাইলে করতে পারেন। তা আমার হাতে কিন্তু দেখছেন বড় বড় পটল, এগুলো খাইতে যেমন সুস্বাদু সেরকম একটি সবজির তালিকায় ভালো একটি সবজি। তো বন্ধুরা, আপনারা খুব সহজে এবং খুব অল্প খরচে দীর্ঘ দুই বছর এই চাষটি করতে পারবেন। এই চাষটি করতে হলে আপনাদের খুব বেশি ইনভেস্ট করা লাগবে না, খুব বেশি সময় ইনভেস্ট করা লাগবে না, জাস্ট করে রাখলে ইনশাল্লাহ সারা বছর আপনাদেরকে সুবিধা দিয়ে যাবে। একটি চাষির জন্য খুব ভালো একটি চাষ এটা বন্ধুরা। আমার জমিতে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রতিটি ডোগায় ডোগায় কিন্তু একটি করে পটল ফুল জালি আছেই। তার মানে এখন আমি আগামী দুই বছর একটানা এটা বিক্রি করতে পারবো। সর্বশেষ বন্ধুরা একটা কথা বলবো, এই ফসলটি কিন্তু খুব বেশি রোদেও কোনো ক্ষতি করে না, খুব বেশি বৃষ্টিতেও কিন্তু আহামরি ক্ষতিগ্রস্ত হয় না।
লং টাইম ধরে কিন্তু খুব অল্প ইনভেস্টে আপনারা বাৎসরিক একটি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এমন আপনার এই উঁচা জমি থাকলে যে কোনো জায়গায় দিয়ে রাখতে পারবেন, বান দিয়ে রাখলেই আপনাকে বারো মাস কিন্তু লাভজনক একটি মূল্য দিয়ে যাবে এই ফসলটি। ঠিক আছে বন্ধুরা, সর্বশেষ যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। এটা আমাদের নিজেদেরই জমি। তা আমার তোলা শেষ, আমরা বাসায় কিছু খাওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।